আলাইকুম, this is Zubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা শার্ট। যদিও সামারের শুরু, এই শার্টটা হচ্ছে সামারের জন্য এবং খুবই কমফোর্টেবল একটা শার্ট, বয়েজের শার্ট। গত গত বছর এই সেম টাইপের শার্ট আমরা নিয়ে আসছিলাম, তখন কালার একটু চেঞ্জ ছিল এবং কালার একটু বেশি ছিল। এবার কালার একটু কম আছে, কিন্তু শার্টগুলো খুবই সুন্দর। কাছে নিয়ে আসো, অনেকগুলো সাইজ আছে, প্রতি ব্লিস্টারে হচ্ছে বারো পিস করে আছে, একদম দুই থেকে বারো বছর পর্যন্ত আছে। এবং এটা ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল এবং শার্ট হিসেবে প্রাইসটা খুবই রিজনেবল। এবং একটা পকেট আছে এবং পকেট কাভার সহ, বাচ্চাদের পকেট কাভার সহ আছে। এখানে ছোট্ট করে হাফ মুন ওভেন আলাদা ফেব্রিক্স দেওয়া, এবং এটা কিন্তু যখন বাচ্চারা পরবে তখন আরও এই জিনিসটাকে সুন্দর লাগবে। কলারও সুন্দর আলাদা ফেব্রিক্স দেওয়া আছে এবং কেয়ার লেভেল দেওয়া, এই আপনার হ্যান্ডট্যাগ দেওয়া আছে, বাটন দেওয়া আছে এবং প্রতিটাই পারফেক্টলি বাটন দেওয়া আছে। এবং কালারগুলো খুবই কমফোর্টেবল, এই কালারগুলো যেরকম সুন্দর ফেব্রিক্সটাও ঠিক ততটাই কমফোর্টেবল। গত বছর যারা নিয়েছেন সবাই এটা খুব প্রশংসা করেছে এই ফেব্রিক্সের, এই জন্য এবছর আনা আনা আরও আনা হয়েছে। কাছে নিয়ে আসো, কাছাকাছি, যদিও ফেব্রিক্সগুলো কাছাকাছি মনে হয় কিন্তু কাছাকাছি না, ফেব্রিক্স কিন্তু আলাদা, ফেব্রিক্স একই, কালারগুলো আলাদা। এবং প্রতিটা ব্লিস্টারে বারো পিস করে আছে, আপনারা অর্ধেক করে নিতে পারবেন, অর্থাৎ ছত্রিশ পিস নিতে পারবেন ওয়ান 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 রেশিওতে। চমৎকার একটা শার্ট, যারা ওয়ান টু ওয়ান মার্কেটিং করতে পারেন এবং চান, এবং যারা হোলসেল করতে চান, যারা রিটেল করতে চান, সবার জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট একটা প্রোডাক্ট, বাচ্চাদের জন্য শার্ট। তো এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না, কিন্তু ফেব্রিক্সটা খুবই সুন্দর। এবং একবার যারা এটা নিয়েছেন সবাই এটা প্রশংসা করেছেন এবং এটা ব্যবসা করার জন্য খুব পারফেক্ট একটা প্রোডাক্ট। ছত্রিশ পিস আপনারা যদি নেন তাহলে এখানে পাঁচটা কালার আছে, প্রতি কালারের ছয় পিস করে একটা কালারের আপনাদের কাছে ডবল যাচ্ছে। এবং যারা বাচ্চাদের প্রোডাক্ট বিক্রি করেন তারা জানেন, বাচ্চার যে কোনো গার্জিয়ান যদি কখনো ফেব্রিক্সটা ধরে দেখে, কালারটা পছন্দ হয়ে যায়, তখন প্রাইসের দিকে তাকায় না। আর এটা যদি প্রাইসের দিকেও তাকায় তাও এই শার্টটা সে নিবে, কারণ প্রাইস আমাদের কাছে খুবই রিজনেবল, আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের ছত্রিশ পিস পড়বে মাত্র হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ, এখন যদি আপনি বাহাত্তর পিস নেন সেক্ষেত্রে প্রতিটা ব্লিচটা একদম পারফেক্টলি পাচ্ছেন এবং সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে মাত্র বারো হাজার দুইশো টাকা। ওইটাতে আবার দুই আপনার কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আছে। সুতরাং যার যতটুকু লাগবে প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তাছাড়া যারা আমাদের কাছে নতুন উদ্যোক্তা আছেন তারা এটার সাথে অল্প কিছু নিয়ে অন্য প্রোডাক্ট নিয়েও ছত্রিশ পিস প্রোডাক্ট ফিল আপ করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। কারণ এখন অনেক উদ্যোক্তা আছেন যারা নতুন ব্যবসা শুরু করছেন, ভ্যারাইটিস মাল চাচ্ছেন, সেই মাল দেওয়ার ব্যবস্থাও কিন্তু আমরা করছি। কাছে নিয়ে আসো, কালারগুলো দেখাই দিয়ে আমি আজকে ভিডিওটা সংক্ষেপে করে ফেলবো। কালারগুলো দেখেন, চমৎকার কালার, বাচ্চারা পরতে পছন্দ করবে। এবং কালারের ভিতরে লাল কালারটা একটু প্রাদুর্ভাব বেশি, কারণ লাল কালারটা কিন্তু বাচ্চারা পছন্দও করে বেশি। তো আশা করি সবার কাছে প্রোডাক্টটা ভালো লাগবে এবং যারা নিতে চান দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।